হ্যালো, আসসালামু আলাইকুম গায়েজ, আপনাদের সামনে একটি ইংলিশ খাট নিয়ে এসেছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন খাটটি ভাই পুরান খাট ছিল, আপনার এমনভাবে রং মিস্ত্রি কালার করছে, দেখেন বোঝার কোনো উপায় নাই যে এটা পুরান খাট ছিল, একদম নিউ নতুন হয়ে গেছে। এই দেন আমার রং মিস্ত্রি রং করতেছে, দেন কি কি দিয়ে রং করে আপনাদেরকে আমি দেখাইতেছি। ভাই এগুলোর নাম কি?
এটা হলদির গুঁড়া ভাই।
হলদির গুঁড়া?
হ্যাঁ,
এই ফাইজলামি করেন নাকি আপনি?
এটা মহিষের গুঁড়া আর এটা হলদির গুঁড়া।
না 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 ভাই, সঠিকটা কোন?
এটা তো জানেনই আপনি, কয়ে দেন, এটা আলামাটি কয়ে দেন।
ওটা এলামাটি আর ওটা কি সিঁদুর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ভেরি গুড। দোস্ত লাঙ্গা চিকেন পাক।
এটা এটা পিছনের পার্ট। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বেটা, কালার ঠিক হয়েছে না কি কয়? কালার কেটা কত দেখতো না, কালার ঠিক হইতো না, ওর আব্বা হুদ্দা হইব, ওর আব্বা হুদ্দা হইব, কালার ঠিক আর ঠিক হইতো না। তো পুরান কাটা দেখছি চিনতে দেবো না তোমার মাইয়ারে, তোমার বউরে, চাষিরে, এরা কি চিনতে দেবো পুরান কাঠ?